আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের কাছে একটি নতুন Amol নিয়ে হাজির হয়েছি, জাদুটোনা থেকে চিরমুক্তি পাওয়ার Amol ও তাবিজ। যেন অনেকেই আছেন জাদুটোনায় ভুগতেছেন, বারবার জাদুটোনা কাটাচ্ছেন, কবিরাজের কাছ গিয়ে হুজুরের কাছ গিয়ে, কিন্তু কাজ হচ্ছে না, বারবার কাটাচ্ছেন, বারবার আপনার উপরে আঘাত হানতেছে। তো আপনারা কি করবেন, তারা পবিত্র জুম্মার নামাজের পরে আপনারা এই দোয়াটা লিখতে হবে আপনাকে। লিখবেন জাফরানের কালি দিয়ে, জাফরান কালি যদি না পান তাহলে লাল কলম দিয়ে, জাফরান কালি যদি পান সবচেয়ে ভালো হয়। জাফরান কালি ডালিমের ডাল দিয়ে কলম বানিয়ে তারপর লিখবেন। তো তারপর যদি না পারেন লাল কালিতে লিখবেন। এই লেখার আগে 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন এবং লেখার পরে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পর সুন্দর করে আপনারা এই তার নকশার উপর সাদা কাগজে লেখার পরে বা পাতলা কাগজে লিখবেন, যদি না পারেন ভোজ কাগজে লিখবেন, যদি না পারেন সাদা কাগজে লিখবেন। লেখার পরে আপনারা আতর ভরে দেবেন, আতর মানে সেন্ট, আতর জাতীয় দিয়ে ভালোভাবে ভরে দেবেন, সেন্ট দেবেন না, আতর দেবেন, শুধু আতর দিয়ে ভরে দিয়ে তারপরে আপনারা একটা সুন্দর মাদুলি এনে মাদুলের মধ্যে ভরে মোম দ্বারা বন্ধ করে তারপরে আপনারা শরীরে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আল্লাহর উপর পূর্ণ ঈমান ও ইয়াকিন ও ভরসা রেখে, মানে পরিপূর্ণ বিশ্বাস রেখে এই কাজটি করবেন। এটা হচ্ছে সূরা কদরের Amol একটি, এটা করলে ইনশাআল্লাহ আপনার জাদুটোনার হাত থেকে রক্ষা পাবেন। তো যদি অবশ্যই রক্ষা পান, অবশ্যই চিরজীবনের মতো আপনাদের জাদুটোনা আর কেউ করতে পারবেন এবং সব কেটে যাবে। চলো উপকার পান অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটা লাইক করবেন, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।